বন্ধুরা, SASURI BOUMAR RANNA GHOR-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও খুব খুব ভালো আছি। আজকে কোনো রকম রান্নার রেসিপির ভিডিও নিয়ে আসিনি বন্ধুরা। আজকে সম্পূর্ণ তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব, শ্রী বানানো। তো আমাদের বাড়ির কাছে আজকে হচ্ছে শান্তিকালী মায়ের পুজো, তো সেই উপলক্ষে আমার শাশুড়ি মা কিন্তু বাড়িতে শ্রীটা বানান। তো আজকে তোমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি শেয়ার করব, কি কি হচ্ছে তোমরা দেখতে থাকো। তো প্রথমেই দেখলে আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, জল ছেঁকে কিন্তু শিলের মধ্যে আতপ চালটা গুঁড়ো করে নিচ্ছি। তো চালটা গুঁড়ো করতে করতে ততক্ষণ এখানে বিউলির ডালটাও ভিজিয়ে রেখেছিলাম, সেটাও কিন্তু জল ঝরানোর জন্য ছাঁকনিতে দিয়ে দিলাম। তো চালটা দেখতেই পাচ্ছ একদম খুব সুন্দর করে গুঁড়ো করা হয়ে গেছে। এবার কিন্তু আমি ওই শিলের মধ্যেই বেটে নেবো ডালটা। ডালেরও কিন্তু জল ঝরে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এবার আমি ডালটাও বেটে নিচ্ছি। তো সবার প্রথমে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও। তো দেখো এবার এখানে একটা কাঁঠালি কলাও কিন্তু আমি বেটে নিচ্ছি। তো আমার এখানে ডালটা আর কলাটা কিন্তু একসাথে বাটা হয়ে গেছে। এবার একসঙ্গে ডোটা তৈরি করে নেবো মেখে। তো এবার এখান থেকে কিছু সাদা অংশ নিয়ে সবুজ কালার দিয়ে কিন্তু মেখে ডো তৈরি করে নিলাম। এবার আরেকটু সাদা কিছু অংশ নিয়ে এখানে লাল রং দিয়ে দিলাম। লাল রং দিয়েও এই ডোটা কিন্তু মেখে একটা লাল ডো তৈরি করে নেব। আজকে তোমাদের সাথে শেয়ার করব চারটে কালারের ডো। তো দেখো চারটে কালার দিয়ে কিন্তু আমি আজকে শ্রীটা কমপ্লিট করব। তোমরা কিন্তু তোমাদের পছন্দ সহিত কালার দিয়ে কিন্তু শ্রীটা তৈরি করতে পারো। এবার এখানে আরেকটু সাদা অংশের ডো নিয়ে নিয়েছি আর সাদা অংশ রেখে দিলাম। দিয়ে এখানে দেখো হলুদ রং নিয়ে নিয়েছি। এবার হলুদ রং দিয়ে মেখে এটা হলুদ ডো তৈরি করে নেব। তো কাদের বাড়িতে কারা কারা এরকম শ্রী বানাতে পারো অতি অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাতে ভুলবে না। তো দেখো আমার এখানে কিন্তু সব ডোগুলো তৈরি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার শ্রী বানানোর জন্য এখানে কিছু ডিজাইনের শেপগুলো তৈরি করে নেব। তো কিছু লাল ডো এখান থেকে নিয়ে নিলাম অল্প করে, ঠিক যেভাবে আমরা রুটি বেলি তো সেইভাবেই কিন্তু আজকে আমি দেখো বেলে নিচে একটু চালের গুঁড়ি নিয়ে নিলাম, দিয়ে হালকা হাতের প্রেসে কিন্তু রুটিটা বেলে নিতে হবে, মানে গোল করে। তো দেখো বেলে নিয়েছি। এবার এখানে নিয়ে নেবো ঠাকুরের ছোট গ্লাস, দিয়ে এইভাবে গোল গোল করে কিন্তু কেটে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ একটা লেচি থেকে কিন্তু চারটে রাউন্ড শেপ বেরিয়েছে, তোমরা দেখতেই পেলে। এবার এই লেচিগুলোকে এক এক করে বসিয়ে একটু জল হাত করে আবার একটা লেচি বসিয়ে আবার জল হাত করে আবার একটা লেচি বসিয়ে এইভাবে কিন্তু পরপর করে নিলাম। এরপর দেখো এখানে হাতের শেপে এরকম একটা রাউন্ড শেপ দিয়ে নিতে হবে পাকিয়ে। তারপরে চাকুর শেপ মাঝখান দিয়ে কেটে দাও, দিয়ে দিলেই কিন্তু দেখো হয়ে গেল এখানে গোলাপের শেপের ডিজাইন। তো তোমরা দেখতেই পেলে। তো এইভাবে কিন্তু আমার সবকটা গোলাপ তৈরি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এবার এখানে কিছু সবুজ ডোটা দেখো এরকম ছোট ছোট লেচি কেটে নেবো। এবার সবুজ লেচি থেকে দেখো আমি হাতের শেপ নিয়ে পাতার ডিজাইন দিয়ে নেবো, তোমরা দেখতেই পাচ্ছ। এবার ছুরি দিয়ে মাঝখানটা এরকম দাগ দিয়ে দিলে কিন্তু পাতার এরকম কাটা কাটা দাগ হয়ে গেলেই তৈরি হয়ে যাবে সব। দেখো সব কটা পাতা কিন্তু আমার তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা কাদের কাদের আমার কোন শেপের ডিজাইনটা ভালো লাগলো তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাবে।
তো দেখো এখানে পাতাগুলোও আমার সবকটা তৈরি হয়ে গেছে। এবার হলুদ ডোটাকেও একটা মণ্ড তৈরি করে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ হাতের শেপে দিয়ে থালার মাঝখানে বসিয়ে দিলাম। এবার চারি সাইড দিয়ে পাতাগুলো একটু জায়গা ফাঁকা রেখে রেখে পাতার শেপগুলো বসিয়ে দেবো। তো বন্ধুরা আমার ভিডিওগুলো তোমরা দেখছো কিন্তু কেউ কমেন্টও করছো না, লাইকও করছো না। তো প্লিজ বন্ধুরা, তোমরা যদি না সাপোর্ট করো, তোমরা যদি কমেন্ট না করো, তোমরা যদি লাইক না দাও, তোমরা যদি পাশে না থাকো, তাহলে আমি কিভাবে আগাবো? তো তোমরাই বলে দাও। তো বন্ধুরা প্লিজ আমার আমাকে সাপোর্ট করো এবং আমার ভিডিওগুলো দেখো, শুধু দেখেই চলে গেলে হবে না বন্ধুরা, একটু কমেন্টও করো, তবে আমারও তো ভালো লাগবে, তাহলেই নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো দেখো এবার এই মণ্ডটার মাথার উপর একটা কাঠি দিয়ে লাল ডো বসিয়ে দিলাম। তারপরে একটু কাঠি দেখো দেখাই যাচ্ছিলো, সেখানে কিন্তু এই সাদা ডোটা বসিয়ে দিলাম। এবার বেঁচে থাকা অংশ নষ্ট না করে কিভাবে আমরা আরও ডিজাইনের শেপ তৈরি করে নিতে পারি, তোমরা দেখতেই পাচ্ছ এখানে সাদা লালের ডো নিয়ে এইভাবে হাতের সাহায্যে সুতোর মতো পাকিয়ে দেখো সাইড দিয়ে দিয়ে দিলাম। তো এইভাবেই কিন্তু আজকে শ্রী তোমাদের সাথে শেয়ার করলাম শ্রীর ভিডিও। তো তোমরা বাড়িতে কে কীরকমভাবে শ্রী বানাও বা বানাতে জানো না, তারা কিন্তু দেখে শিখেও নিতে পারো, আর যারা বানাতে জানো তারা কিন্তু আমাকে আরও নতুনত্ব ডিজাইন শেয়ার করতে পারো। তো আমার আজকে।